আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে ডালিম গাছে সহজে কলম বাঁধা যায়। তার জন্য উন্নত জাতের একটি ডালিম গাছের ডাল বা শাখা সংগ্রহ করব, যে গাছে প্রচুর পরিমাণে ডালিম ধরে। আমরা ডালটিকে ঠিক আঙুল দিয়ে এভাবে ধরে হাতের উপরে এভাবে রাখব। প্রথমে এক পাশে অল্প একটু উপর থেকে নিচে কেটে নিব, ঠিক এভাবে। এখন আমরা ডালটির উপর থেকে নিচের দিকে ১.৫ থেকে ২ ইঞ্চি তির্যকভাবে কেটে নিব। অবশ্যই ধারালো কিছু দিয়ে কাটতে হবে, উপর থেকে নিচের দিকে টেনে টেনে কাটতে হবে যেন মসৃণভাবে কাটা সম্পূর্ণ হয়। প্রথমে আমরা মাপ দিয়ে নিব। এরপর গাছের কলম বাঁধা অংশে শুধু বাকলের অংশটুকু কেটে নিতে হবে। কাজটি অবশ্যই সতর্কতার সাথে করতে হবে এবং মসৃণভাবে কাটতে হবে। এখন কলম বাঁধার জন্য পুরোপুরিভাবে রেডি। এখন আমরা টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পরিষ্কার পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো অংশ আমরা বেঁধে দেব। ঠিক ২০ দিন পর কলমটি দ্রুত বৃদ্ধি বিকাশ হতে শুরু করেছে।